আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন? আমি জানি আপনি সবসময় ভালো থাকার দলে, তারপরও জিজ্ঞাসা করলাম। যাই হোক, ঘটনায় চলে যাই। ঘটনাটি আমার নয়, আমার বড় ভাইয়ের শ্বশুরের সাথে ঘটনাটি ঘটেছিল। আমি তার মুখ থেকে পরে এটি শুনেছি, আমি তার ভাষায় বলছি। সালটা 1979, আমার বয়স 25 বছর। এক বছর হলো আমি বিয়ে করেছি। এর মধ্যে বেশ কয়েকবার শ্বশুরবাড়ি গিয়েছি। হেমন্তের নবান্ন উৎসবের নিমন্ত্রণে শ্বশুরবাড়ি যাবার জন্য খুব সকালে বের হয়েছি। আমার স্ত্রী আগেই চলে গেছে, তাই আমি একাই বের হয়েছি। আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব ছিল অনেক। যাতায়াতের ব্যবস্থা বলতে ছিল মেঠো পথে গরুর গাড়ি, কিন্তু আমি তাতে স্বাচ্ছন্দ্য বোধ করতাম না, তাই হেঁটেই রওনা দিয়েছি। খুব তাড়াতাড়ি হেঁটে সূর্য ডোবার একটু পরে আমার শ্বশুর বাড়ি থেকে 2 মাইল দূরের হাটে এসে পৌঁছেছি। দেখলাম হাটে লাঠি খেলা হচ্ছে। আমি ভাবলাম যে একজন বিনোদন প্রিয় মানুষ আর সারাদিন হাঁটার পর শরীর ক্লান্ত হয়ে পড়ায় ভাবলাম একটু লাঠি খেলা দেখে হাট থেকে কিছু কিনে নিয়ে তারপর বাকি 2 মাইল রাস্তা পাড়ি দেব। কিন্তু খেলা দেখতে দেখতে কিভাবে যে রাত 11টার মতো বেজে গিয়েছে তা টের পাইনি। যখন টের পেলাম তখন দোকানের দিকে ছুটলাম, কিন্তু ঠান্ডা জিলাপি ছাড়া আর নেয়ার মতো কিছুই পেলাম না। তাই কেজি দুয়েক জিলাপি কিনে নিয়ে আবার হাঁটা শুরু করলাম। আমার মনে হয় ঘটনাটা আমি পড়ছি, তাই না? এই ঘটনাটা আমার মনে হয় আমার স্কিপ করে যাই। আমার এই জিলাপির ঘটনাটাই মনে পড়লো। আমি পরের ঘটনায় যাচ্ছি। আমাকে লিখেছেন যে রাসেল ভাই, আমি মলয় সরকার, শিলিগুড়ি, ইন্ডিয়া থেকে লিখছি। আমি আগেও আপনাকে মেইল করেছিলাম। আমি Bhoot Fm এর অনেক বড় ফ্যান। আমি আমার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার পক্ষে স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করা সম্ভব না, তাই যদি আমার ঘটনাটা আপনাদের ভালো লাগে তাহলে আপনি প্লিজ পড়ে শোনাবেন। আমি প্রতিটি Episode শুনি এবং যেভাবে হোক ডাউনলোড করে শুনি। আমি লাস্ট ইয়ার শিলিগুড়িতে পড়াশোনা করতে আসি, আর এখানে আমি একটা পাবলিক হোস্টেলে থেকে পড়াশোনা করি। এই হোস্টেলটা 17 বছরের পুরনো। হোস্টেলটিতে 4টি ফ্লোর আছে। আমি থাকতাম টপ ফ্লোরে। আমরা 3 জন বন্ধু একটা রুমে থাকতাম। আমার সাথে থাকতো র্যানিক আর নিলয়। নিলয়ের বাড়ি বাংলাদেশে। আমার লেট নাইটে পড়ার অভ্যাস ছিল। আমি প্রায় দিনই রাত 2টা থেকে 3টা পর্যন্ত পড়তাম, কিন্তু আমার রুমমেটরা 11টার মধ্যে ঘুমিয়ে পড়ত। তাই আমি টেবিল লাইট জ্বালিয়ে পড়াশোনা করতাম। আমার পড়ার টেবিলের উল্টো পাশে ছিল জানালা। জানালাটি নেট দিয়ে কাভার করা, সামনে ব্যালকনি আর তার পাশে একটা নদী। একদিন রাত 2টার সময় আমি পড়াশোনা করছিলাম। ঠিক তখন আমার টেবিলের সামনের জানালায় কেউ এসে নক করে। পুরো রুম অন্ধকার, নিলয় আর রানিক ঘুমাচ্ছে। তো আমি সেটাকে ইগনোর করে আবার পড়াশোনা শুরু করলাম। একটু পরে আবার নক করার শব্দ। আমি ভাবলাম হয়তো কেউ ফান করছে, কিন্তু এত রাতে কারো জেগে থাকার কথা না, পড়াশোনা মানে জেগে থাকার প্রশ্নই আসে না। আমি একটু রাগ করে ওকে বললাম, আমাকে ডিস্টার্ব করিস না, পারলে পড়তে দে, আমাকে ডিস্টার্ব করিস না, পড়তে দে। তারপর নক করা বন্ধ হয়ে গেল, কিন্তু 10 মিনিট পর আবার সেই নক করার শব্দ, এবার আরো জোরে, আবার আর এবার কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল সেই সাথে। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি কি বন্ধুদের ডাকবো নাকি বাইরে গিয়ে দেখব? আমি তখন জানালার সামনে গিয়ে দেখার চেষ্টা করলাম কি জিনিসটা। জানালায় নেট দেওয়া আছে এবং আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমি তখন দরজা খুলে বাইরে গেলাম। বাইরে সেই দৃশ্য আমি কোনোদিন ভুলতে পারবো না। একটা মেয়ে সাদা চুড়িদার পরা বসে বসে কাঁদছে। আমাদের হোস্টেলটা ছিল বয়েজ হোস্টেল, মেয়ে আসার কোনো প্রশ্নই নেই। আমি তার মুখটা দেখতে পারিনি। আমি অনেক সাহস করে সামনে যেতে চেষ্টা করলাম, কিন্তু আমার পা জায়গা থেকে সরল না। মেয়েটি আমার দিকে ফিরে তাকালো, আমাকে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আমি সেখানেই জ্ঞান হারালাম। আমার যখন জ্ঞান আসে আমি তখন আমার বেডে শুয়ে আছি। সকাল হয়ে গেছে। আমার বন্ধুরা আমাকে ফ্লোরে পড়ে থাকা অবস্থায় দেখতে পেয়েছিল। সবাই জিজ্ঞেস করছিল কি হয়েছে। আমি কিছুই বলতে পারলাম না, চুপ হয়ে রইলাম। পরে আমাদের হোস্টেলের যে রান্না করতো তাকে জিজ্ঞেস করে জানতে পারি যে কয়েক বছর আগে একটি মেয়ে হোস্টেলে সুইসাইড করেছিল। তারপর তাকে এই রাতে তাকে অনেকেই রাতে একা একা দেখতে পায় এবং এরপর আমি রাতে একা পড়াশোনা করি না। 2 মাস পর আমি হোস্টেলটি ছেড়ে দেই। এই হোস্টেল জড়িত আরো কয়েকটি ঘটনা আছে, পরে আবার মেইল করব। আশা করি এই ঘটনাটি শুনে আপনাদের ভয় লেগেছে। Okay, thank you so much. এটা করেছিলেন মলয় সরকার, ইন্ডিয়া, শিলিগুড়ি থেকে। এখন এই মুহূর্তে আমাদের সঙ্গে নেই। লিখেছেন, প্রিয় রাসেল ভাইয়া, আশা করি নিজ গুণে ভালো আছেন। আচ্ছা, নিজ গুণে ক্ষমা করে দেবেন শুনেছি, নিজ গুণে ভালো থাকা যায়, হ্যাঁ, ভালো মানুষরাই তো ভালো থাকে, সুতরাং গুণ সম্পন্ন মানুষ সবসময় ভালো থাকে। হ্যাঁ, আমি ভালো আছি এবং সবসময় ভালোর দলে। লিখছেন, অতি সম্প্রতি আমার সাথে একটা ছোট্ট ঘটনা ঘটে গেছে। ঘটনাটি আমার কাছে বেশ অদ্ভুত, একই সাথে খুব অস্বস্তিকর লেগেছে। দয়া করে পড়ে শোনাবেন যদি ভালো লাগে। এমন ঘটনা আমি ছোটবেলায় ভূতের গল্প হিসেবে শুনেছি বড়দের মুখে, তবে এত বছর পর যে সেটা আমার সাথেই বাস্তবে ঘটবে তা ভুলেও ভাবিনি ভয় পাওয়ার ভয়ে। আরেকটা কথা না বলেই পারছি না, Bhoot Fm এর কিছু সম্মানিত শ্রোতা আছেন যারা ভয় কিংবা আনন্দ পেতে নয়, বরং ভুল ধরতে অথবা সত্য মিথ্যা যাচাই করতে বসে যান। আমার এই ঘটনাটি তাদের জন্য নয়। আমি নিজে প্রচন্ড ভয় পেয়েছি বলেই ঘটনাটি শেয়ার করলাম। গল্পের বই নকল করে কিংবা অন্যের ঘটনা শেয়ার করে Bhoot Fm অলঙ্কৃত করার ইচ্ছা আমার নেই, কারণ Bhoot Fm এর তুলনা Bhoot Fm ভূত এফএমই। আচ্ছা, যে ঘটনাটি সে ঘটনাটা খুব বেশি বড় নয়, ছোট একটা ঘটনা তিনি লিখে পাঠিয়েছেন। এর পরে লিখেছেন, এক সপ্তাহ আগের কথা। ঢাকা শহরের তুলনায় রাত মোটেও বেশি না, ঘড়িতে সময় মাত্র 10:40। আমি পড়ছিলাম, হঠাৎ খিদে পাওয়ায় ভাবলাম রাতের খাবারের পাটটা চুকিয়েই ফেলা যাক। আমি ডাইনিংয়ে খেতে বসলাম। বাসার সবার খাওয়া হয়ে যাওয়ায় টেবিলে আমি একাই খাচ্ছিলাম। আর এমন সময় খাবারের মাঝখানে বিদ্যুৎ চলে যায়। আশেপাশে আলো না থাকায় একেবারে যাকে বলে ঘুটঘুটে অন্ধকার। আমি খাওয়া থামিয়ে দেই, কিন্তু হাতটা প্লেটেই ছিল। আঁধারে আমি খাবার নাড়াচাড়া করছিলাম আর অপেক্ষা করছিলাম যে বাসার কোনো একজন হয়তো আলোর ব্যবস্থা করবে। ঠিক তখনই আমি আমার ডান হাতে, অর্থাৎ যে হাতে খাবার নাড়ছিলাম, ঠিক সেই হাতের সাথে অন্যরকম কিসের যেন স্পর্শ পেলাম। শক্ত করে ধরলাম সেটা, একটা হাত। সে হাতটিও আমারই মতন আমার প্লেটের খাবারগুলো নাড়ছিল। স্পর্শতে মনে হচ্ছিল হাতটা বেশ ঠান্ডা, খসখসে। পুরো ঘটনাটি বুঝতে আমার হয়তোবা 10 থেকে 15 সেকেন্ড সময় লেগেছিল। যখন বুঝতে পারলাম কি হচ্ছে, তখন চিৎকার করার সামান্য শক্তিও আমার ছিল না। অসাড় হয়ে হাতটা প্লেট থেকে নামিয়ে নেই। কয়েক মুহূর্ত পরেই আলো চোখে পড়ে। বাসার কেউ একজন বাতি নিয়ে এসেছে। অবাক করা বিষয়, আমি ছাড়া খাবার ঘরে দ্বিতীয় কোনো মানুষ ছিল না, কারণ পাশের দুটা ঘর পরেই সবার কথার আওয়াজ আমি শুনছিলাম। তাই কি হয়েছিল আজও বুঝতে পারিনি। সেদিন আর খাওয়া হয়নি, তবে এখন রাতের খাবার খাওয়ার চেষ্টা করি লোডশেডিং এর আগেই। এই ছিল আমার ঘটনা। আর সেই সাথে আমরা এখন চলে যাব ঘটনায়। বাবু ভাই, আপনার মানে the floor is yours.
আচ্ছা, I just want say hello to the listeners যারা শুনছেন কষ্ট করে রাত জেগে।
So আর আরেকবার পরিচয় দিতে হবে, আজকে হয়তো অনেকে নতুন জয়েন করেছেন যারা কতদিন হয়তো।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, আমি আহমেদ বাবু বলছি, আমি ঢাকা লালমাটিয়া থেকে বলছি। লালমাটিয়া থেকে না, লালমাটিয়া থাকি আর কি।
আচ্ছা, ওকে,
এনিওয়ে, তো আজকে কয়েকটা ঘটনা বলবো ছোট ছোট, এর মধ্যে খুব ছোট একটা বলছি। ফার্স্ট ঘটনাটা যেটা, যেহেতু টেলিভিশন নিয়ে একটু আগে বলা হয়েছে কিছু, এটা আবার মানে আপনার শুনতে বেশ ভয়ও পেতে পারেন যারা একলা টিভি দেখেন। এই কয়েকদিন আগে আমার এক ছোট ভাই, ও বলতেছিল যে রাতে ও টিভি দেখছিল, হ্যাঁ মানে he was working on the computer, কম্পিউটারে কাজ করছে আর টিভি দেখছে।
আচ্ছা,
তো হঠাৎ ও টিভির দিকে তাকিয়ে দেখে যে ওই যে মানে কি টিভিতে খবর পড়ছে, সে তাকিয়ে আছে তার দিকে, এবং একসময় সে ভেঙচি কাটলো। সো এটা ঘটার কিন্তু কোনো কারণ নাই, বাট it was scary, কারণ এটা একটা লাইভলি টেলিকাস্ট এবং ওকে স্পেসিফিকলি ভেঙচি কাটার জন্য তো নিশ্চয়ই জিনিসটা হয়নি, এটা হঠাৎ ঘটার কথা না।
না একদমই কারণ নাই।
তো পরবর্তী সে বুঝলো সর্ট অফ ইলিউশন। তা আগে আপনাকে বলছি যে এই জিন কিন্তু এই কাজটা করতে পারে, আপনাকে যে কোনো রকমের ভয় তারা দেখাতে পারে।
রাইট,
তো it was a small thing, ওই টিভি সংক্রান্ত যেহেতু সেটার জন্য। তো এখন আসলে একটা ঘটনায় যাই।
তো দুটো ঘটনা আছে, দেশের এবং বিদেশের।
ওকে,
কোনটা আগে বলবো? What do you prefer?
দেশ দিয়ে শুরু করি।
দেশ দিয়ে শুরু করি। আচ্ছা, দেশে এই ঘটনাটা আমার এক রিলেটিভের, উনি সম্পর্কে আমার মামা হন। তো ব্যাক ইন লাইক আর্লি 80s এর ঘটনা, আর্লি 80s এর ঘটনা। তো উনি গ্রামের বাড়িতে যেতেন আসতেন, থাকতেন না, মানে সে ওখানে যেতেন এবং বেড়ায় চলে আসতেন আর কি। তো একবার উনি গ্রামে যান, বেশ কিছু সময় কাটান। তো ওখানে একজন জাদুকরের সাথে তার পরিচয় হয়। জাদুকর মানে গ্রামের জাদুকর বলতে কিন্তু ওরা ম্যাজিক দেখায় না, মানে সে যা করে ব্ল্যাক ম্যাজিক করে।
আচ্ছা,
সে ব্ল্যাক ম্যাজিক করে। তো ওই ব্ল্যাক ম্যাজিশিয়ানের সাথে তার পরিচয় হয়, কথাবার্তা হয়। তো কথাবার্তা বলার পর্যায়ে তো সে খুব মজা পায়। মজাটা এভাবে শুরু হয়, মিষ্টির দোকানে বসেছিল আর কি উনি ওই ম্যাজিশিয়ানের সাথে, একই রকম বয়স, একটু ছোট বড় আর কি। তো ওই ম্যাজিশিয়ান তাকে কথা মানে গল্প গুজব করার পরে বলতেছে একটা জাদু দেখা। বলে কি জাদু? ওঠার সময় বলতেছে ও জাদু মানে আর কি দেখাবো তোমাকে পরে। তো যখন উঠে যাচ্ছে, দেখে যে বেঞ্চটা ওর পেছনে পেছনে উঠে যাচ্ছে, বেঞ্চ নামে না। তো খুব ই হয়ে গেছে, আঠার মতো বেঞ্চ উঠে আসে, অনেক কষ্ট করে বেঞ্চটা নামাইছে। নামানোর পর সে বলছে যে আমাকে তোমার জাদু শিখাতে হবে, মানে I want to learn. তো বলছে জাদু কিভাবে শিখবা, তুমি যদি আসলে শিখো, যেটা আমি যেটা করি সেটা ব্ল্যাক ম্যাজিক, তো তুমি তো একজন মুসলমান ঘরের ছেলে, তুমি শিখবা না। তো বলছে না আমি শিখতে চাই। তো বিভিন্ন যাই হোক অনেক কথাবার্তার পর বা অনেক চেষ্টা চরিত্রের পরে ওকে একটা রিচুয়াল পালন করতে বলে। রিচুয়ালটা হচ্ছে এই আপকামিং যে সামনে যে আমাবস্যাটা আছে, এই আমাবস্যা রাতে খালি গায়ে ওকে বলে যে তুমি গোসল করবে আগে, গোসল করে খালি গায়ে ওর দেওয়া এক ধরনের তেল শরীরে মেখে, ওর কাছ থেকে দেওয়া জাদু করে এটা মেখে তোমাকে শ্মশান ঘাটে যেতে হবে। শ্মশান ঘাটে যে তুমি এই গত কয়েকদিন আগে একটা বাচ্চা, মানে বাচ্চাটা আসলে অ্যাকচুয়ালি কি বলবো আর কি, মানে এটা মানে মানে অবৈধ আর কি, হ্যাঁ, মারা গেছে আর কি। মারার পরে ও মাটাও আত্মহত্যা করছিল আর কি। আর ওই মানে বাচ্চারা হিন্দু ফ্যামিলির ছিল, সুতরাং ওরা ওই ছোট বাচ্চাকে নাকি পোড়ায় না, ওরা মাটিতে ই দেয়, কবরের মতো দিয়ে দেয় আর কি। তো বলছে তুমি শ্মশান ঘাটে যাবা, যে ওখানে বাচ্চার লাশ আছে, সে বাচ্চার লাশের থেকে বাম হাতের হাড্ডিটা নিয়ে আসবা যদি পারো, এবং যাওয়ার সময় তুমি পিছনে তাকাবা না, আসার সময় পিছনে তাকাবা না। তো যাকে বলছে তো সে এগ্রি করলো আর কি, সে বললো যে আমি করব। তো নেক্সট যে আমাবস্যা, তো সেই দিন সে মোটামুটি প্ল্যান প্রোগ্রাম করে রওনা দিল একইভাবে। তো গ্রামের রাত তো বোঝেন, তার মুখ থেকেই শোনা গল্পগুলো, যে অন্ধকার, বেশ অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, আমাবস্যা এমনি অন্ধকার, মানে যে আকাশের আলো খুব একটা দেখা যায় না। তো বলতেছে বাঁশঝাড় বা এসব জায়গায় হালকা হালকা জোনাকি কিছু আছে, এই দেখতে পাচ্ছে সে। তো হাঁটতে হাঁটতে শ্মশান ঘাট পর্যন্ত সে গেল আর কি। তো শ্মশান ঘাট পর্যন্ত যাওয়ার পথে খুব একটা সে কিছু ফিল করেনি, হ্যাঁ, হালকা কুকুরের ডাক টাক শুনছে। তো ওকে বলছে যে তুমি কিন্তু মেন সমস্যাটা ফিল করবা যখন তুমি ব্যাক করবা, তখন ফেরার সময়, মানে অবশ্যই তুমি তখন পিছিয়ে ফিরে তাকাবা না, তাহলে কিন্তু ক্ষতি হবে তোমার।
ফেরার সময়।
তো ওই কুকুরের ডাকটা একটু শুনছে, বাট মানে ওই শিয়াল কুকুরের ডাক, but it's nothing like that. তো যখন যায়, যাওয়ার পর শ্মশান ঘাটে এন্ট্রেন্স, তো যখন ঢুকে, ঢোকার পর ওখানে যেই তার ভয় লাগা শুরু করে মূলত, পুরো ব্যারেন ল্যান্ড, মানে পুরো খালি। এর আগে ওখানে লাশ টাশ পোড়ানো হয়েছে কিছু জায়গায়, মানে যে স্তূপ, ছাই স্তূপ হয়ে আছে কিছু এরকম। তো যায় যে ও ডিটেক্ট করে যে কোনটা সে কবর। ওকে বলা থাকে যে পানির পাশে, ঠিক নদী, মানে নদী, তার পাশে একটা জলার পাশে কবরটা। তো উনি ওটার কাছে যায়, যে ওনার ওইখানে একটা লাঠি বা সামথিং পায়, সেটা দিয়ে উনি কবরটা খোঁড়া শুরু করে। তো খুঁড়তে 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 উনি এক পর্যায়ে কিন্তু ওই বাচ্চাটার ওই যে ডিকম্পোস্ট একটা মানে ই পায় আর কি, বেশ লাশ আর কি।
হুম।
নেওয়ার পর উনি করে কি, মানে হি ম্যানেজ টু, মানে সে ওই বাম হাতের হাড্ডিটা খোলেও সেটা সে টেনে খুলে ফেলে। তো খুলে যখন ফেলতেছে সেই সময় উনি ওই মানে হঠাৎ করে পানির উপরে ওনার চোখটা যায়, যে পাশে যে পানিটা ছিল পানিটা, তো ওইখানে ওই হালকা আলোতে উনি দেখতে পায়, হালকা আলো মানে খুব বেশি আলো না, ওই পানিতে ওই বাচ্চার যে মাটা আর কি, সেটাকে মানে ইনফ্যাক্ট ওই যে মানে বুঝতে পারছে উনি, বাচ্চার মাটা তাকায় আছে ওনার দিকে, চুলগুলা খোলা একদিকে, চুলগুলা খোলা একদিকে পড়ে আছে, হালকা বাতাসে উঠতেছে চুলগুলা, ওনার দিকে তাকায় আছে, এবং ইনফ্যাক্ট মুখটা অনেকটা হাসি হাসি।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো অল্প আলোতেও সেটা সে দেখতে পাইছে। দেখার পর সে তখন সব হিতহিত জ্ঞান হারা ফেলে আর কি, মানে সব বই ফেলে টেলে সে ঝেড়ে দৌড় দেয়। তো দৌড় দিয়ে আসার সময় তখন উনি বলছে যে মনে হচ্ছিল যে অনেক কিছু পিছনে শব্দ শুনতেছে, এই শুনতেছে।
হুম।
এনিওয়ে সে বাসা পর্যন্ত আসতে পারে আর কি, বাসা পর্যন্ত ফিরে আসে, এসে মানে অনেকটা মানে আর কি মানে উদ্ভ্রান্ত মতো হয়ে যায়, তখন তাকে গোসল টোসল দিয়ে ঠিক করে। তো এই হচ্ছে একটা ঘটনা আর কি।
আচ্ছা, ওকে। আমরা এখন সরাসরি তাহলে আবার বাইরের ঘটনাটায় চলে যাই।
বাইরের ঘটনা, রাইট। এই বাইরের ঘটনাটা হচ্ছে আমার নিজের এক্সপেরিয়েন্স। অ্যাজ আমি আপনাকে বলছিলাম গতবারও যে আমি আর আমার এক ফ্রেন্ড ছিলাম আর কি, ওর নাম রয়, আমরা একসাথে বিভিন্ন জায়গায় যেতাম। ওই জাস্ট মানে hunt this paranormal things to see, যে কিছু জিনিসকে আমরা পাই কিনা দেখতে, দেখার আগ্রহে আর কি।
হুম। রাইট রাইট।
তো ও সবকিছু চিনতো, ওই এলাকা, ওর নখদর্পণে সব জানে। তা একটা জায়গার কথা আমাকে বলে যে, অনেক জায়গার কথাই বলে, এই জায়গাটার কথা স্পেসিফিকলি ওকে বলে। আমি তার আগের দিন নিউ ইয়র্ক থেকে আসছি, ফ্লোরিডা আবার ব্যাক করে নিউ ইয়র্কে কাজে গেছিলাম। আসার পর আমাকে বলতেছে যে আজকে তো তুমি বেশ কয়েকদিন ফ্রি, তো আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাবো। সেই জায়গাটা হচ্ছে একটা হন্টেড প্লেস, এটা হচ্ছে সামওয়্যার ইন ডেলরে বিচ।
হুম
এই এখানে একটা বাড়ি আছে একটা ডাক্তারের।
হুম
এই ডাক্তার কি করতো 70s, 70-এর দশকে সে ডাক্তারটা কি করতো, হঠাৎ করে ওই এলাকায় কিছু কিছু যে বাম, মানে বাম যে রাস্তার যে বামটা মেরা হঠাৎ করে কমে যাচ্ছিল।
হুম
তো পুলিশ ইনভেস্টিগেশন করে, পরে ইনভেস্টিগেশন করে একসময় বের করে যে ডাক্তারটা এই বাম বা রাস্তার থেকে ওই যে যারা হোমলেস এদেরকে নিয়ে আসতো বাসায়, বিভিন্ন প্রলোভন দিয়ে খাবার দাবার বা কোনো কিছু দেওয়ার কথা বলে নিয়ে আসতো, এনে তাদেরকে সে লাইভলি সার্জারি করতো, লাইভ সার্জারি করতো, মানে মানে জীবন্ত অবস্থায় সে সার্জারি করতো।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে,
এবং এরকম করতে সে মারা যেত যারা, তাদেরকে নিয়ে সে কি করতো, তার বাসার ব্যাকয়ার্ডে সে মানে পুঁতে রাখতো, একটা ছোট কুয়ার মতো ছিল, ওখানে পুঁতে রাখতো, পুঁতে মার জাস্ট পুঁতে ফেলতো আর কি, লাশটা সে গায়েব করে দিত আর কি।
জাস্ট পুঁতে ফেলতো আর কি।
তো পুলিশ ইনভেস্টিগেশন করে এক সময় এটা বের করে, বের করার পর তাকে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে তার আপনার জেলে নেয়, এবং জেলেই নাকি সে একসময় মারামারি করে মারা যায় এদের সাথে আর কি, কয়েদিদের সাথে, সামথিং লাইক that.
আচ্ছা।
Anyway, ওই বাসাটা এখনো নাকি ব্যারেল পড়ে আছে, মানে ডাক্তারের যারা নাকি মানে বংশধর ছিল তারা ওইটা ক্লেম মানে ছাড়ছে না, ক্লেমও ছাড়ছে না, কেউ থাকেও না ওইখানে।
হুম।
বাসার বাইরে শুধু ট্রেস পাসিং সাইন। তো যেদিন আমি যাচ্ছিলাম ওই দিন আমরা হালকা বৃষ্টি হচ্ছিল, মানে মানে এনভায়রনমেন্টটা অনেকটা ভৌতিক, হ্যাঁ বানানো না কিন্তু অনেকে মনে করতে পারে যে বানানো, it's nothing like that.
আচ্ছা। আচ্ছা।
আসলে বৃষ্টি হচ্ছিল, ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। তো ঠিক রাত 9টার দিকে আমরা গাড়ি নিয়ে যাই ওই জায়গায়। তো ওইখানেও মানে দুই পাশে হচ্ছে সুগার কেন ফিল্ড আর মাঝখানে হচ্ছে রাস্তাটা, এবং রাস্তাটা ওই যে অনেকটা ওই যে ভাঙা রাস্তার মতো ডার্ট রোড টাইপের।
ওকে।
তো ওদিক দিয়ে আমরা গাড়ি নিয়ে যাই, যেতে যেতে শেষ মাথায় আমরা যেটা দেখি যে একটা দরজা, লোহার দরজা, সেখানে গাড়িটা পার্ক করি বাইরে, পার্ক করে আমি আর রয় নামি।
হুম।
তো বৃষ্টি পড়ছে হালকা না, আমরা ভিজে যাচ্ছি। তো গেটের সামনে গেলাম, দেখলাম বড় করে লেখা নো ট্রেসপ্যাসিং। তো আমি জিজ্ঞেস করলাম যে তুমি কিভাবে ঢুকবে এখানে, how do manage to get in?
আচ্ছা।
ও আমাকে বলতেছে এটাকে আমরা টপকাবো, গেট টপকায় ঢুকবো।
হুম। আচ্ছা।
আমি একটু ভয় পাইছি ফার্স্টে যে কেউ নাই, আবার এই বাড়ির যে ইতিহাস শুনছি ইতিহাসটাও ভয়ঙ্কর, ও আবার একটু টপকায় ঢুকবে।
হুম।
আমি বললাম যে আচ্ছা তুই ঢোক আগে। সো ও আগে টপকালো, টপকায় ভিতরে ঢুকলো। ঢোকার পর এখন তো ওয়ে নাই, ও ওই পাশে আমি এই পাশে, আমার ঢুকতেই হবে। আমিও ঢুকলাম। ঢোকার পরে দেখলাম, আর একটু হাঁটার পর দেখলাম যে একটু দূরে একটা বাড়ি, একতলা বাড়ি।
আচ্ছা।
ওই ফ্লোরিডার বেশিরভাগ বাড়ি হচ্ছে একতলা, আপনার টাউন Home আর কি, একতলা বাড়ি।
হুম। আচ্ছা।
এবং বাড়িটার সামনে এন্ট্রেন্সের দিকে মনে করেন যে কিছু ওই যে একটা মানে আপনার ফেন্স আছে ছোট, 3-4 ফিট একটা ফেন্স, আর তারপরে হচ্ছে এন্ট্রেন্স দরজাটা। তো দরজাটার মধ্যে কাঠ দিয়ে তক্তা দিয়ে লাগানো, দুই পাশ থেকে ক্রস করে পেরেক দিয়ে লাগায় দেওয়া, হ্যাঁ ঢোকার কোনো উপায় নেই।
হুম। আচ্ছা।
তো এনিওয়ে দেখলাম, দেখে আস্তে আস্তে আমরা বললাম যে আচ্ছা বাসা তো ঢোকার কোনো উপায় নেই, এখানে এসে কি হচ্ছে? বলে কি ব্যাকয়ার্ডে চলো, যেখানে নাকি আসল ঘটনা, লাশ পুঁতে রাখতো সে। তো মানে বলতেছে পর্যায়ক্রমে if we can will go get into the house, বাসার ভিতরে ঢুকে ওই অপারেটিং রুম সবকিছু দেখবো আমরা।
হুম।
তো এই সময় খুব বাজে একটা ফিলিংস কিন্তু হওয়া শুরু করলো আমার, মানে ফিলিংসটা খুব মানে বলে বোঝানোর মতো না, কেমন যেন একটা বাজে একটা ফিলিংস।
আচ্ছা।
আমি মানে ওখানে বাসার ভেতরে ওই এই প্যারামিটারে যেয়ে ফিল করলাম।
হুম।
এনিওয়ে আমরা হেঁটে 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 লাস্টে বাসার কর্নারে যে পিছনে ব্যাকয়ার্ডটার দিকে ঢুকলাম। ব্যাকয়ার্ডে ঢুকে দেখলাম যে ব্যাকয়ার্ডটা অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, অনেক বড় বড় ঘাস হয়ে গেছে। একটা জায়গায় বেশ উঁচু হয়ে আছে ঢিবিটা, মানে উঁচু, মানে মাটিটা একটু উঁচু।
আচ্ছা।
তো আমাকে বলতেছে এই জায়গায় লাশগুলো ছিল। তাই আমি বললাম যে এখনো উঁচু কেন, এতদিন আগে তো নিশ্চয়ই কুড়ে টুড়ে বের করছে পুলিশ ইনভেস্টিগেশন। বলছে তারপরে মাটি চাপা দিচ্ছে and somehow it manage to get like this, এরকমই হয়ে গেছে জায়গাটা। এনিওয়ে তা আমরা অনেকক্ষণ ওখানে দাঁড়ালাম, দাঁড়ায় টাড়ায় বাসাটা দেখছি পিছন দিয়ে ঢোকার কোনো উপায় আছে নাকি, কিন্তু জিনিসটা ভয় পাচ্ছিলাম যে পুলিশ, ভূতের ভয় তো আছে, পুলিশেরও ভয় আছে, ট্রেসপ্যাসিং।
হুম।
এনিওয়ে তো তারপরে এনিওয়ে ও হেঁটে হেঁটে করলো কি বাসার পেছন দিক দিয়ে একটা ঢোকার জায়গা আর কি, দরজা ওটা ম্যানেজ করলো।
আচ্ছা।
তো ওখানে ঢুকে দেখলাম যে ওইটাকে ঢোকা যায় ইচ্ছা করলি, নরম টরম হয়ে গেছে ছিটকানি। তো ও জোরে চাপ দিয়ে খুলে ফেললো দরজাটা।
খুলে ভিতরে ঢুকলাম আমরা দুজন।
আচ্ছা।
অ্যান্ড ভিতরে আপনার ভ্যাবসা একটা এনভায়রনমেন্ট, অনেকদিন খোলা হয়নি এখানে জায়গাটা, প্রবাবলি মনে করেন যে লাস্ট কেউ হয়তো আসছে, I don't know কতদিন আগে। ভ্যাবসা একটা এনভায়রনমেন্ট মানে বেশি। তো ঢুকলাম, ঢোকার পরে ওই অস্বস্তিকর ফিলিংসটা কিন্তু ঠিকই রয়ে গেছে। রয়েছে। আমরা হেঁটে হেঁটে গেলাম, দেখলাম যে একটা ফাঁকা জায়গা, ডাইনিং স্পেসের মতো, ওখানে দাঁড়ালাম এবং বিচ্ছিরি একটা গন্ধ ভ্যাবসা ভিতরে, এসে ইঁদুরের সাউন্ড আসছে কিছু, আর বৃষ্টি তো পড়তেছে বাইরে। তো এই সময় আমি মনে হয় হঠাৎ করে দেখলাম যে একটা ছায়ার মতো পাস করে গেল, মানে it's like a shadow, একটা ছায়ার মতো জাস্ট এই পাশের দরজা থেকে ওই পাশ থেকে চলে গেল।
আচ্ছা,
আর একই সময় আমি দেখলাম বাইরে যে জানলাগুলো ছিল, জানলার বাইরে তো হালকা আলো আছে, জানলাগুলো বাইরে মনে হচ্ছে কে জানি নড়াচড়া করছে, ছায়া পড়তেছে কতগুলা।
হুম হুম হুম
তো আমি খুব মানে নার্ভাস হয়ে স্কেয়ার্ড হয়ে গেলাম। আমি ওকে বললাম যে রয়, মানে এখানে থাকাটা আমার কাছে ডেঞ্জারাস হচ্ছে। ওর ইচ্ছা হচ্ছে অপারেটিং রুমটা দেখবে। আমি বললাম যে things, did you see those shadows, তুমি কি ছায়াগুলো দেখছো? ও বলে না। আমি বললাম তুমি ছায়া দেখলে কিন্তু তুমি আগে পলাইতে এখান থেকে। তাই আমি বললাম যে ওয়েল আমি দেখছি এরকম এরকম জিনিস। তো ওর সাহস করতেছে না, তো ও এক পর্যায়ে হেঁটে হেঁটে গেল ওর সামনে, যে যেই রুমটা যে ডাক্তার ইউজ করতো কাটাকাটির জন্য, সেই রুমটার সামনে গেল।
হুম হুম আচ্ছা।
সেই রুমটা মানে অ্যাকচুয়ালি ফরচুনেটলি বলবো আমি লক করা, ঢোকার কোনো উপায় নেই, বোর্ড লক দেওয়া, 2-3টা বোর্ড লক মারা, তো ঢোকার উপায় নেই।
আচ্ছা,
বাট আমি খুব স্কেয়ার্ড হয়ে গেছি এর মধ্যে ওই যে ছায়াটা দেখে, এবং বাজে একটা ফিলিংস হচ্ছে, মানে জিনিসটা মানে বমির মতো লাগা শুরু করছে।
হুম হুম ওকে,
এখন আমি তারপর বললাম যে চল আমরা বের হয়ে যাই। তা আমি মানে ওকে দেখে মনে হচ্ছে ওটা ঘোরের মধ্যে আছে কেমন, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু একসময় ওকে টেনে আমি দরজার বাইরে এসে পড়লাম।
হুম হুম
এসে যেসব জায়গায় ছায়া দেখছি ওইসব জায়গায় কিছুই দেখি নাই। তারপর আমরা হেঁটে আসলাম, ফেন্সটা আবার টপকালাম। তো ফেন্সটা কিন্তু এবার আমি আগে টপকাইছি।
আচ্ছা,
আমি যখন আগে টপকালাম, টপকা করে বলতেছি যে মানে মানে তুমিও টপকাও এখান থেকে। এই সময় আমি দূরে দেখলাম যে কালো বিড়াল বসা, বাসার যে গেটটা ওইখানে একটা কালো বিড়াল বসে আছে, এবং বিড়ালের চোখ তো রাত্রে জানে ইলুমিনেট করে, মানে I am sure যে ওইটা মানে সাধারণ কোনো বিড়াল না, কারণ বাসার মধ্যে আমরা কোনো পশু পাখি দেখি নাই, ইঁদুরের শব্দ পাইছি, কিন্তু ওই বিড়ালটা বেশ মানে অন্যরকম, মানে বসে আছে এরকম থাবা গেড়ে তাকায় আছে।
হুম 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 আচ্ছা,
তো আমি জাস্ট তাড়াতাড়ি করে টপকাতে বসে, টপকায় আসছে, এসে আমরা ওখান থেকে মানে ব্যাক করে চলে আসছি।
এই ছিল ঘটনা।
এটা হচ্ছে ঘটনা।
Okay, thank you so much. আমাদের কাছে বেশ কিছু SMS রয়েছে, কিছু কিছু SMS বাবু ভাইকে নিয়ে। শেষ হয়ে গেল আমাদের এই আয়োজন। অপেক্ষায় থাকলাম আপনাদের ফিডব্যাকের।